মধ্যরাতে সেনাবাহিনীর হাতে আটক হয়েছে একজন তরুণী, সুন্দরী তরুণী, এবং যিনি মদের ড্রিঙ্কস করেই কিন্তু আটক হয়েছে।
এই যে বিপুল পরিমাণ মদ পাইছে, দেশের বাইরে পাচার করবে, এগুলো সহজ যদি না ছাড়ে ওই খবর চাই আমি ধরবো।
প্রত্যক্ষভাবে ইন্ধন দিচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। আমরা আসিফ নজরুলের অনতিবিলম্বে পদত্যাগ দাবি করছি।
আমি বিভিন্নভাবে জানতে পারলাম যে আমি কেন মিডিয়াতে অনুপস্থিত।
দর্শক শ্রোতা, এবার মদ খেয়ে রাস্তার মধ্যে মাতলামি করলেন আইনমন্ত্রীর মেয়ে। দর্শক শ্রোতা, হাতে নাতে ধরলেন সেনাবাহিনী এবং সেখানে অবশেষে কি হলো সেটা আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, এবং আরও কিছু তথ্য উঠে এসেছে যে গোপন তথ্যগুলো এখন আপনারা অনেকেই জানি না। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
মধ্যরাতে সেনাবাহিনীর হাতে আটক হয়েছে একজন তরুণী, সুন্দরী তরুণী, এবং যিনি মদের ড্রিঙ্কস করেই কিন্তু আটক হয়েছে। আমরা যদি দেখাতে চাই, কোন
আমি কি আমি কি মদ বেচি যে আপনারা ছবি তুলতেছেন? মদ যারা বেচে তাদের ছবি তুলেন।
কেন ধরা হয়েছে আপনাকে? কেন ধরেছে? কেন ধরা হয়েছে আপনাকে?
ধরা হয়েছে, তারা ভালো মনে করছে এই জন্য ধরছে।
আপনার কাছে তো মদ পেয়েছে অনেকগুলো।
বিপুল পরিমাণ মদ পাইছে, আমি এগুলো দেশের বাইরে পাচার করবো। শান্তি,
আহ
এইটুকু সহজ সাইরেন। এই যে বিপুল পরিমাণ মদ পাইছে, দেশের বাইরে পাচার করবে, এগুলো সহজ যদি না ছাড়ে ওই খবর চাই আমি ধরবো।
কোথা থেকে এসেছেন আপনি?
উত্তরা, আমি গাজীপুরে উত্তরা। যান না, ধরেন না, না
আপনার কি লাইসেন্স আছে এরকম কিছু?
সবই আছে।
কেন ধরা হলো? তাহলে তো অন্যায়, তাই না? আপনার তো দেখা থাকে।
আমরা বাংলাদেশে বসবাস করি, ধরবেই তো, না ধরলে কি আপনাদের পেটে ভাত হজম হবে? আমরা বাংলাদেশে থাকি, এগুলো আমাদের গর্ব এখন, বুঝছেন? কারণ আমরা বাংলাদেশ থাকি। এগুলো কোনো ডাজন্ট not matter. এগুলো বাচ্চাদের, এই যে দুটো বাচ্চা না, বড় হইতে শিখাইতে, ছোট হইতে শিখাইতেছি যে তোমরা বাংলাদেশে বাস করলে এরকমটাই হবে।
আপনি কি কোনো বার থেকে ফিরতেছিলেন এরকম কিছু?
আমি
না, মানে
কর্মজীবী মহিলা, আমি দুটা বাচ্চার মা, আমি রিফ্রেশমেন্ট ভেতর যাইতেই পারি। সেই জন্য এরকম হাঙ্গামা এরকম কইরা টাকা ইনকাম করবেন ডাজন্ট not matter. এগুলো কোনো ম্যাটার না আমাদের কাছে, কারণ আমরা দেশে বাইরে থাকি, এগুলো আমাদের কাছে কিছু আসে যায় না।
কি করেন আপু এমনিতে?
বিজনেস, আমার হাজবেন্ডও বিজনেস করে, আমার বিজনেস।
আপনার ঠিক আছে। আহ যেমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সড়কে বিভিন্ন গাড়ি আটক করা হচ্ছে। একজন সুন্দরী তরুণী যাকে আটক করা হয়েছে অসংখ্য মদের বোতল সহ, এবং সেই আহ মদের যে বোতলগুলো সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। এগুলো সেই মদের বোতল এবং এগুলোকে ওনার কাছ থেকে আটক করা হয়েছে। আর যাকে আটক করা হয়েছে মহিলা, ওনার কাছ থেকে এগুলো আটক করা হয়েছে।
জি জি এগুলো পাইছি আমরা এবং এগুলো ড্রিঙ্কস করছিল, সেই টাইমে উনি ড্রিঙ্কস করছে।
আহ যেমনটা কিন্তু বলছিলেন যে এগুলোই উনি ড্রিঙ্কস করছিল, যেগুলো সহ কিন্তু এই গাড়িটি সহ আটক করা হয়েছে। এই রাস্তার মধ্যেই কিন্তু এই পরিস্থিতি। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এটি উত্তরার যেই সড়ক, উত্তরা গাজীপুর হয়ে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তার চিত্র। এবং এখানে কিন্তু সেনা সদস্য এবং পুলিশ সহ তারা কিন্তু এসেছে, বিভিন্ন গাড়িগুলো আটক করা হচ্ছে। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু রাস্তা আটকে এভাবেই আহ যারা যাচ্ছে তাদেরকে চেক দিচ্ছে এবং তাদের সাথে যাদেরকে ড্রিঙ্ক করা অবস্থায় পাচ্ছেন, বিভিন্ন অপরাধের সাথে জড়িত পাচ্ছেন, সেভাবে সেই চিত্রটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আহ সামনের যে জায়গাটি যদি দেখানোর চেষ্টা করি, যে এই যে ড্রিঙ্কস করা যেই বোতলগুলো, যে বিভিন্ন বিয়ারের বোতল বা বিভিন্ন কিছু, সেগুলো কিন্তু নিয়ে আটক হয়েছেন সেই মহিলা। এবং তিনি যেমনটা বলছেন যে একেবারেই।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
আপনারা তো নিশ্চয়ই বুঝেন যে হল নিশ্চয়ই তিন দিনে করে দেওয়া সম্ভব না, বুঝেন, কিন্তু তিন দিনে আমরা কি দায়িত্বটা হস্তান্তর করতে পারবো, এতটুকু তো বুঝেন। দুঃখ প্রকাশ করছি যে এখানে এসে আপনাদের কাছকে আসতে হয়েছে এবং আপনাদেরকে যথাযথ সম্মান দেওয়া হয়নি, এবং আমরা এবং আমরা বারবারই বলেছি যে এই আমলাতন্ত্র, এই সচিবালয় যাতে ভুলে না যায় কাদের রক্তে, কাদের আত্মত্যাগে তারা আজকে এখানে বসেছে। ফলে শিক্ষার্থীদেরকে সেই যথাযথ সম্মান কিন্তু দিতে হবে, এবং যেটা একটা যৌক্তিক দাবি, যেটা ন্যায্য দাবি, ন্যায্য আন্দোলন, তার প্রতি সম্মান অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রজাতন্ত্রের সকল কর্মচারীকে সেই সম্মান রাখতে হবে, কারণ শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো অযৌক্তিক দাবি নিয়ে আপনাদের কাছে কিন্তু আসে নাই, বরং তাদেরকে যে আসতে হচ্ছে, দাবিগুলো যে তারা আসার আগেই পূরণ হচ্ছে না, এটাই তো আমাদের সকলের ব্যর্থতা। আমি আমি কিন্তু এখানে আপনাদের দাবি পূরণ করার থেকে আপনারা যে দাবি শিক্ষা মন্ত্রণালয় বরাবর আপনাদের দাবিটা ছিল বা অভিযোগটা ছিল, এ কারণে কিন্তু আমি আসা সত্ত্বেও শিক্ষা মন্ত্রণালয়ে যে নতুন প্রতিমন্ত্রী হয়েছে আমি তাকে নিয়ে এসেছি, এবং তিনি অসুস্থ এবং নতুন আজকে দায়িত্বপ্রাপ্ত হওয়া সত্ত্বেও তিনি আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে, এবং তার আজকে প্রথম দায়িত্বের প্রথম কাজটি হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে তার যে দাবি দেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়ে দেওয়া।
তো বন্ধুগণ বন্ধুগণ
আজকের মধ্যে পাইলট প্রকল্পে জগন্নাথকে অন্তর্ভুক্ত করা হবে এবং আগামী তিন কর্মদিবসের মধ্যে দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হবে।
আপনারা আপনাদের যেই দাবিগুলা ইউজিসি প্রকল্পে যুক্ত করা, পাইলট প্রজেক্টে যুক্ত করা এবং আপনাদের ঠিকাদারির বিষয়টা আপনারা বলছেন, আপনারা সেনাবাহিনীকে দিতে হবে। আমরা অবশ্যই আপনারা যে দাবিগুলো করছেন সেইগুলোকে আমরা পূরণ করব। আপনারা তো নিশ্চয়ই বুঝেন যে হল নিশ্চয়ই তিন দিনে করে দেওয়া সম্ভব না, বুঝেন, কিন্তু তিন দিনে আমরা কি দায়িত্বটা হস্তান্তর করতে পারবো, এতটুকু তো বুঝেন। তাইলে সেই সময়টা আমাদের দিতে হবে। আরেকটা বিষয় আরেকটা বিষয় ভাইয়ারা শুনেন, একটা কথা কথা শুনেন। এখন আপনারা এইভাবে যেভাবে বলতেছেন সমাবেশের ভিতর দিয়ে কিন্তু আপনাদের কথাটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। আপনাদের সাথে একটু বসতে হবে, বসে আপনাদের কথাটা এক্স্যাক্টলি বলতে হবে এবং আমাদের জায়গা থেকে আমরা এক্স্যাক্টলি বলবো। সচিবদের সচিবের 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 উপরে যিনি প্রতিমন্ত্রী তিনি কিন্তু নিজে এসেছেন এবং আমি কিন্তু ওনাকে বলেছি যে জুলাই বিপ্লবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ভূমিকা, আমরা পনেরো তারিখের কথা ভাই ভুলে যাই নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোই জুলাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা করা হয়েছিল এবং পরবর্তীতে প্রত্যেকটা প্রত্যেকটা দিনে ব্লকেট কর্মসূচি থেকে শাটডাউন কর্মসূচি পর্যন্ত এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে শিক্ষার্থীরা যে শহীদ হয়েছে, এ কোনো কথাই ভাই আমরা ভুলে যাই নাই। এবং আমি ওনাকে বলেছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রক্তের ভিতর দিয়ে উপর দিয়ে কিন্তু এইখানে সরকার দায়িত্ব নিয়েছে, ফলে কারো যাতে সাহস হয় কিভাবে যে শিক্ষার্থীদেরকে তারা অসম্মান করবে এবং যারা দুর্ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অবশ্যই অবশ্যই সে তার কৃতজ্ঞ।
তো দর্শক, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমার ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।